আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি মিরপুর বাইক হাটে। আজকে ডেট হচ্ছে 26শে এপ্রিল 2024 সাল। আজকে বাইক হাটে কী কী গাড়ি উঠছে এই ভিডিওতে থাকছে। বাইক হাট প্রতি শুক্রবার বসে মিরপুর 13 বিআরটি এর ঠিক পিছন সাইডে, সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত হাটটা বসে। এই হাটে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট সকল ধরনের বাইক পাবেন। লো বাজেট, হাই বাজেট সকল ধরনের বাইক পাবেন। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমরা এফজেডএস ভার্সন 2 দিয়ে একটি গাড়ি দিয়ে শুরু করছি। ডাবল ডিক্সের গাড়ি এটি। গাড়িটি 22-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন। গাড়িটি রান করেছে 8000 প্লাস, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপারস আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে 2,14,000 টাকা। এফজেডএস ভার্সন 2 এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে, ডাবল এক্স এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 2,14,000 টাকা। 2,14,000 টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে জিক্সার গাড়ি দেখতে পাচ্ছি আমরা, black colour Gixxer monotone version. এটি 22-এর মডেল, 22-এর স্টেশন, 8000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 1,86,000 টাকা। জিক্সার মনোটন ব্ল্যাক কালার গাড়িটির দাম ছিল 1,86,000 টাকা। পাশে আমরা এফজেডএস ভার্সন 2 আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি। এটি হচ্ছে ডাবল এক্স গাড়ি, 22-এর মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, 4400 রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, ট্যাক্স ভিলেজ যেটা অন টেস্ট অবস্থায় আমরা গাড়িটি দেখতে পাচ্ছি। দাম হচ্ছে 2,08,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে। প্রতিটা গাড়ি আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো দামাদামি করতে পারবেন। হাটটা কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে, শুক্রবারই হাটটা বসে থাকে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। পাশে আমরা আরেকটি জিক্সার গাড়ি দেখতে পাচ্ছি, জিক্সার মডার্ন ভার্সন। গাড়িটি হচ্ছে 23-এর মডেল, 24-এর স্টেশন, 7000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 1,96,000 টাকা। 1,96,000 টাকা দাম চাওয়া হচ্ছে। পাশে পালসার গাড়ি দেখতে পাচ্ছি একটি পালসার গাড়ি, এটি হচ্ছে 18 মডেল, 18 স্টেশন, 18,000 প্লাস রান করা, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 1,33,000 টাকা, মাইলেজ পাবেন 40। 1,33,000 টাকা দাম হচ্ছে পালসার এই গাড়িটি। প্রতি শুক্রবার কিন্তু হাটটি বসে মিরপুর 13 বিআরটিআর ঠিক পিছন সাইডে। হাটে অনেক ধরনের গাড়ি ওঠে, আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। 1,33,000 টাকা পালসার গাড়ির দাম হচ্ছে। পাশে আরও একটি পালসার আছে, এটি হচ্ছে ডাবল এক্সের গাড়ি, 19-এর মডেল, 24-এর স্টেশন, 8000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 1,75,000 টাকা। পালসার ডাবল এক্সের গাড়ির দাম হচ্ছে 1,75,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারেন। 1,75,000 টাকা পালসার গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে আমরা টিভিএস টাইগার একটি গ্রিন কালার গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে 21-এর মডেল, 23-এর স্টেশন, 12,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা টিভিএস টাইগার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে।
পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি, ইয়েলো কালার গাড়ি, 18 মডেল, 20-এর স্টেশন, 18,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটির দাম হচ্ছে 1,15,000 টাকা। অ্যাপাচি আরটিআর ইয়েলো কালার এই গাড়ির দাম হচ্ছে 1,15,000 টাকা। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এটা হচ্ছে এফজেডএস ভার্সন 3 ডাবল এক্সের গাড়ি। গাড়িটি হচ্ছে 19 মডেল, 20-এর স্টেশন, 18,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,90,000 টাকা। 1,90,000 টাকা এফজেডএস ভার্সন 3 ডাবল এক্সের এই গাড়িটির দামটা হচ্ছে 1,90,000 টাকা। পাশে আমরা টিভিএস মেট্রো প্লাস দেখতে পাচ্ছি, সিবিএস, 22-এর মডেল, 23-এর স্টেশন, গাড়িটি রান করছে 2720, মাইলেজ পাবেন 60 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,17,000 টাকা। 1,17,000 টাকা টিভিএস মেট্রো প্লাস সিবিএস এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, সব ধরনের গাড়িগুলোই পাবেন হাটে। আমরা এর পাশে আরও কিছু গাড়ি দেখতে পাচ্ছি। এটা হিরো স্প্লেন্ডার সিবিএস, 23-এর মডেল, স্টেশন অন টেস্ট অবস্থায় আছে, 1635 রান করা, মাইলেজ পাবেন 60, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি, দাম হচ্ছে 1,10,000 টাকা। হিরো স্প্লেন্ডার নিউ গাড়ি, গাড়িটির দাম হচ্ছে 1,10,000 টাকা। প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। অন টেস্টে গাড়িটি 1,10,000 টাকা আস্কিং প্রাইস এটি। পাশে আমরা red colour TVS 4V double এক্সের গাড়ি দেখতে পাচ্ছি, 19-এ মডেল, স্টেশন অন টেস্ট অবস্থায় আছে, রান করেছে 13,825, মাইলেজ পাবেন 40, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে 1,40,000 টাকা। টিভিএস 4V red colour এই গাড়ির দাম হচ্ছে 1,40,000 টাকা। ভিউয়ার্স, এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। পাশে আমরা এফজেডএস ভার্সন 2 দেখতে পাচ্ছি, ডাবল এক্সের গাড়ি, 19-এ মডেল, 19-এর স্টেশন, 11,220 রান করা, মাইলেজ পাবেন 42, 10 বছরের পেপারস আপডেট আছে গাড়িটির দাম হচ্ছে 1,92,000 টাকা। 1,92,000 টাকা এফজেডএস ভার্সন 2 ডাবল ডিক্সের এই গাড়িটির দাম হচ্ছে 1,92,000 টাকা। পাশে আমরা এফজেডএস ভার্সন 3 দেখতে পাচ্ছি, একটি ব্লু কালার, 21-এ মডেল, স্টেশন অন টেস্ট অবস্থায় আছে, 6230 রান করা, মাইলেজ পাবেন 40, এটি ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে 2,05,000 টাকা। 2,05,000 টাকা এফজেডএস ভার্সন 3 ব্লু কালার এই গাড়িটির দাম হচ্ছে। অন টেস্ট অবস্থায় আছে গাড়িটি। প্রতি শুক্রবার কিন্তু হাটটা বসে মিরপুর 13 বিআরটিএ ঠিক পিছন সাইডে। পাশে আমরা একটা জিক্সার ডাবল এক্সের গাড়ি দেখতে পাচ্ছি। গাড়িটি হচ্ছে 20-এর মডেল, স্টেশন অন টেস্ট অবস্থায় আছে, 12,050 রান করা, মাইলেজ পাবেন 40, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে, দামটা হচ্ছে 1,75,000 টাকা।
1,75,000 টাকা জিক্সার এই রেড কালার গাড়িটির দাম হচ্ছে ডাবল এক্সের। এই পাশে আমরা এফজেডএস ভার্সন 3 দেখতে পাচ্ছি, 3D গাড়িটি রেড কালার, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 8,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে 2,50,000 টাকা। এফজেডএস ভার্সন 3 3D red colour এই গাড়িটির দাম হচ্ছে 2,50,000 টাকা। 2,50,000 টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই আস্কিং প্রাইস, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারেন। পাশে আমরা একটা এফজেডএস ভার্সন 2 দেখতে পাচ্ছি, ব্লু কালার, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 16,700 রান করা, মাইলেজ পাবেন 42, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 1,80,000 টাকা। 1,80,000 টাকা এফজেডএস ভার্সন 2 এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। সবগুলো গাড়ি দেখাবো একে একে, ধৈর্য সহকারে দেখতে থাকুন ভিডিও। পাশে আমরা জিক্সার দেখতে পাচ্ছি ব্লু কালার এফআই এবিএস এর, এটি হচ্ছে 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 8,300 রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 2,35,000 টাকা। 2,35,000 টাকা জিক্সার এফআই এবিএস এর ব্লু কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। ইউজ গাড়ি আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারেন। পাশে এফজেডএস ভার্সন 3 আরও একটি আমরা গাড়ি দেখতে পাচ্ছি ব্লু কালার, গাড়ি হচ্ছে 21-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 2,10,000 টাকা। 2,10,000 টাকা এফজেডএস ভার্সন 3 এই ব্লু কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। প্রতিটা গাড়ি দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারেন, শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। পাশে আমরা হোন্ডা এক্স ব্লেড দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার, 21-এর মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, 7,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে 1,45,000 টাকা। 1,45,000 টাকা Honda X Blade black colour এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,45,000 টাকা black colour Honda X Blade এই ব্ল্যাক কালার গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে রেড কালার একটা টিভিএস 4V দেখতে পাচ্ছি, এক্স কানেক্ট এবিএস এই গাড়িটি 21-এ মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে 1,70,000 টাকা 4V গাড়িটি। 1,70,000 টাকা 4V red colour গাড়িটির দাম চাওয়া হচ্ছে। জিক্সার গাড়ি দেখতে পাচ্ছি একটি জিক্সার মনোটন ভার্সন, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 155 সিসির গাড়ি, দাম চাওয়া হচ্ছে 1,83,000 টাকা। 10,000 প্লাস রান করেছে গাড়িটি, দাম চাওয়া হচ্ছে 1,83,000 টাকা। 1,83,000 টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার গাড়িটি। পাশে ব্ল্যাক কালার আরও একটি জিক্সার দেখতে পাচ্ছি, এটি হচ্ছে জিক্সার মডার্ন ভার্সন, গাড়িটি 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, দাম হচ্ছে 1,80,000 টাকা। এই ব্ল্যাক কালার এই জিক্সার গাড়িটির দাম হচ্ছে 1,80,000 টাকা। পাশে রেড কালার একটা হোন্ডা হর্নেট দেখতে পাচ্ছি, সিবিএস গাড়িটি হচ্ছে 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 7,300 রান করা গাড়িটি, দাম হচ্ছে 1,75,000 টাকা। 1,75,000 টাকা হর্নেট সিবিএস রেড কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে।
ইউজ গাড়ি আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। পাশে ব্ল্যাক কালার জিক্সার একটি ডাবল এক্সের গাড়ি দেখতে পাচ্ছি। গাড়িটি হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 23,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে 1,52,000 টাকা। জিক্সার ব্ল্যাক কালার এই গাড়িটির দাম হচ্ছে 1,52,000 টাকা ভিউয়ার্স, 1,52,000 টাকা জিক্সার ডাবল ডিক্সের এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে আমরা টিভিএস 4V দেখতে পাচ্ছি একটি, এটা 20-এর মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, 14,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, ট্যাক্স ভ্যালি যেটা অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। দাম হচ্ছে 1,30,000 টাকা। টিভিএস 4V black colour গাড়ির দাম হচ্ছে 1,30,000 টাকা। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এটা হচ্ছে হিরো ইগনিটর, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে মাত্র 85,000 টাকা। মাত্র 85,000 টাকা হিরো ইগনিটর রেড কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, বারবার বলছি, অনেকে জিজ্ঞেস করেন তার জন্য। পাশে আমরা ব্ল্যাক কালার 4V দেখতে পাচ্ছি, এক্স কানেক্ট এভিএস, গাড়িটি 22-এর মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, 5,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, দাম হচ্ছে 1,70,000 টাকা। 4V গাড়িটির দাম হচ্ছে 1,70,000 টাকা, ব্ল্যাক কালার গাড়িটি। এর পাশে পালসার আছে ব্লু কালার, গাড়িটি হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 35 প্লাস, 10 বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দামটা হচ্ছে 1,15,000 টাকা। 1,15,000 টাকা পালসার ব্লু কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে আমরা 4V দেখতে পাচ্ছি, ডাবল এক্সের গাড়ি, 21-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 20,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,72,000 টাকা। এই 4V গাড়িটির দাম হচ্ছে 1,72,000 টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারেন। এর পাশে আমরা হিরো হাং দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 15,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে 1,10,000 টাকা। 1,10,000 টাকায় হিরো হাং এই গ্রিন ব্ল্যাক যে গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অবশ্যই আস্কিং প্রাইস, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারেন আপনারা, দামগুলো ফিক্স না। 1,10,000 টাকা হাং এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে আমরা হিরো ইগনিটর ব্ল্যাক কালার একটি গাড়ি দেখতে পাচ্ছি, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 18,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 90,000 টাকা। 90,000 টাকা দাম চাওয়া হচ্ছে হিরো ইগনিটর ব্ল্যাক কালার এই গাড়িটি।
পাশে 4B দেখতে পাচ্ছি, রেড কালার 4B, এটি হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 15,300 প্লাস রান করা, 2 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,42,000 টাকা। 4B গাড়িটির দাম হচ্ছে 1,42,000 টাকা, ডাবল ডিক্সের গাড়ি। পাশে ব্লু কালার আরও একটি 4B দেখতে পাচ্ছি, 4B x connect ABS এই গাড়িটি 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 9,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 10 বছরের পেপারস আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে 1,78,000 টাকা। 4B গাড়িটির দাম হচ্ছে 1,78,000 টাকা। পাশে জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সার SF, এটি 16 মডেল, 16 রেজিস্ট্রেশন, 18,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 35 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,38,000 টাকা। 1,38,000 টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার SF black colour এই গাড়িটি। অনেকে বলে লো বাজেটের মধ্যে পালসার গাড়ি আছে কিনা, এখানে একটি পালসার গাড়ি দেখতে পাচ্ছি লো বাজেটের মধ্যে, 13 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 22,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 35, দাম হচ্ছে মাত্র মাত্র 85,000 টাকা। 85,000 টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে টিভিএস টাইগার দেখতে পাচ্ছি, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 18,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50, 2 বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 92,000 টাকা। 92,000 টাকা টিভিএস টাইগার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারেন গাড়িগুলো কন্ডিশনে কী অবস্থায় আছে। পাশে আমরা লিভো দেখতে পাচ্ছি, 18 মডেল, 19 রেজিস্ট্রেশন, 18,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 55, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 92,000 টাকা। 92,000 টাকা দাম হচ্ছে লিভো এই গাড়িটি। পাশে 4B দেখবো আমরা, একটি আছে ব্লু কালার ডাবল ডিক্সের গাড়ি, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 14,000 প্লাস রান করা, দাম চা হচ্ছে 1,45,000 টাকা। ডাবল ডিক্সের 4B গাড়িটির দাম হচ্ছে 1,45,000 টাকা। দামাদামি করতে পারবেন গাড়িগুলো, অবশ্যই আস্কিং প্রাইস, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারেন। 1,45,000 টাকা 4B গাড়িটির দাম চা হচ্ছে। পাশে আমরা টিভিএস টাইগার সিলভার কালার একটি গাড়ি দেখতে পাচ্ছি, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50, 2 বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,02,000 টাকা। 1,02,000 টাকা টিভিএস টাইগার এই গাড়িটির দাম চা হচ্ছে। অনেকে ডিসকভার গাড়িগুলো খোঁজেন, এখানে একটা আছে ডিসকভার 110 সিসির গাড়ি, 21-এর মডেল, 22-এ কেনা গাড়িটি, 8,700 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 60, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,26,000 টাকা। 1,26,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই ডিসকভার 110 সিসির এই গাড়িটি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। সর্বশেষ যে বাইকটা আছে FZS version 3 red colour, 22-এর মডেল, 23-এ কেনা, 23-এর রেজিস্ট্রেশন, এটা রান করেছে 8,000 প্লাস, মাইলেজ পাবেন 40, দাম চাওয়া হচ্ছে 2,36,000 টাকা। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এই চ্যানেলে আর নতুন নতুন আর ভিডিও পাবেন। সকলকে ধন্যবাদ।